নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখানে কিছু বাটা করব। কি বাটা করব কিন্তু এখন বলবো না, একটু পরেই তোমরা জানতে পারবে। আমি তার জন্য এখানে বেশি করে একটু কালো জিরে নিয়েছি, আর হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা, এটা ভেজে একটু তুলে রাখবো। রসুনটা একটু আস্তে হিট দিয়ে আমরা একটু ভেজে নেব, বেশি ভাজবো না, অল্প ভাজবো, অল্প লাল লাল হয়ে যাবে, নামিয়ে দেব। এই যে দেখো ভাজাটা, আমি এখন এটা তুলে নেব, আর ভাজবো না, রসুনগুলো হালকা লাল লাল হয়েছে। এই যে দেখো আমি কি ভাজবো, ভাজবো হচ্ছে পটলের চোঁচা। পটলের চোঁচা বাটা খেতে ভীষণ ভালো লাগে, গরম গরম ভাতের সাথে বাটা বললে আর পাতে কিছুই লাগবে না। আমি এখানে অল্প লবণ দিয়ে দেব, অল্প দিব, আর অল্প একটু হলুদ দেব। সুন্দর ভাজা হচ্ছে, কিন্তু দেখো অনেকগুলো ছিল কমে গেছে, আরও একটু ভাজতে হবে, এখনও পুরোপুরি হয়নি, এটা আস্তে আস্তে করে ভাজতে হবে। আর এটা আমি মিক্সিতে করব না বাটাটা, এটা আমি পাটায় বেটে নেব। দেখো সবগুলো কি সুন্দর লাল লাল হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো এই যে দেখো আমি এখন শিলনোড়াতে এটা বেটে নেব। এই যে দেখো আমার বাটাটা কমপ্লিট। এটা আমি এখন তুলে নেব। আমি কিন্তু একটুও জল দিয়ে বাটিনি, একদম শুকনো শুকনো বাটতে হবে, এক ফোঁটা জল দেওয়া যাবে না, তাহলে টেস্টটা থাকবে না। তোমরা সবাই জল ছাড়া বাটারই চেষ্টা করবে। এই যে দেখো বাটা আমার কমপ্লিট। আমি গরম গরম ভাতও বেড়ে নিয়েছি। এই যে দেখো গরম গরম ভাত আর বাটা। আগেই বলেছি আর কিছু লাগবে না, খালি একটু লাগবে সর্ষের তেল। ব্যাস আমার পুরো কমপ্লিট। তোমাদের জন্যও রইল এই রেসিপিটা, তোমরাও বাড়িতে রান্না করে খাবে, খেয়ে আমাকে জানাবে অবশ্যই যে কেমন হয়েছে। Tata, bye bye.